চিংড়ি মাছটা আমার খুবই পছন্দ, তো আপনাদের কি পছন্দ? সো হাই এভরিওয়ান, আবার আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গতকাল রাতে একটু বের হয়েছিলাম, মূলত ডাক্তারের কাছে যাব সেজন্য বের হয়েছিলাম। ইলহামের শরীরে কি কি যেন উঠেছে, আমারও শরীরে উঠেছে, আমার সেই ছোটোবেলা থেকেই ছিল, কিন্তু আমার থেকেই মনে হয় ওর হয়েছে, সেজন্যই আরও তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম হোমিও ডাক্তার কাছে। বর্তমানে ওকে হোমিও ওষুধই খাওয়াচ্ছি, মানে ও পানি তরল ওগুলো খেতে পারছে না, সেজন্য হচ্ছে এটা ওকে খাওয়ানোর চেষ্টা করছি। তো কষ্ট হলে এটা একটু খাওয়াতে পারি, মানে বমি করে না, কিন্তু ওটা খাওয়াইলেও বমি করে দেয়, সেজন্যই ওকে এটা এখন খাওয়াইতেছি। তো যেটা শরীরে উঠেছে ওটা হচ্ছে জার কাটা টাইপের, মানে বললো ডাক্তার যেটা বললো যে জার কাটা, তো ওটা আমার ছোটোবেলা থেকেই হয়েছে, কিন্তু ওর বর্তমানে দেখা দিয়েছে। বললাম যে এটা কেন হয়েছে, বললো যে এটা এক ধরনের অ্যালার্জির জাতীয় জিনিস। তো আমি বললাম যে আমার তো সেই ছোটোবেলা থেকেই আছে, তো এখনও যায়নি, কোনো প্রবলেমও হচ্ছে না, কিন্তু এমনি শক্ত শক্ত হয়ে থাকে। বললো যে কোনো সমস্যা নাই, ওষুধ দিয়ে দিচ্ছি, খেয়ে নিয়েও চলে যাবে ইনশাল্লাহ। তো আমার ছেলেটা তো সেই গুল্লি খাবে, গুল্লি মানে সেই সাদা বুনবুনি হোমিও ওষুধ যারা খেয়েছেন তারা তো সবাই চিনেন, সেই গুল্লিগুলা খাবে। তো বারবারই চেয়ে এনেছে যে আঙ্কেল দেন, আঙ্কেল দেন। তো তারপর পাউডার মিক্স করে খাওয়ানোর পরে আর চায়নি। তো আমরা ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে তারপরে হচ্ছে সামনে একটা দোকান ছিল, তো ওখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। ভিডিও শেষে দেখিয়ে দেবো আপনাদেরকে কি কি কেনাকাটা করেছিলাম। তো আমার জন্য কেনাকাটা করেছি, আমার দুটা সেলোয়ারের কাপড় নিয়েছি, আর হচ্ছে একটা মানে গজ কাপড়ের মানে টু পিস করে বানাবো সেজন্য নিয়েছিলাম, আমার বাবা পছন্দ করে দিয়েছে। ও মানে ওগুলো খুবই পছন্দ করে যে টু পিস টাইপের যে নিজের হাতে বানাবো, যেহেতু আমি একাই বানাই তো ডিজাইন করে আমি বানাতে পারবো। তো ওখান থেকে কেনাকাটা করার পরে তারপর আমরা চলে আসলাম আলাউদ্দিনে, এখান থেকে গ্রিল নিলাম, আর হচ্ছে নান রুটি, আর হচ্ছে জিলাপি, আর কি কি যেন নিয়েছিল, যাই হোক মনে নাই, মিষ্টি নিয়েছিল। তো ওখান থেকে হচ্ছে নিয়ে তারপর ওখানে বসে খাবো না, বাসায় চলে যাব, যেহেতু ইলহাম আছে খুবই দুষ্ট, খুবই দুষ্টামি করে। তো ওখান থেকে নিয়ে একটা রিক্সা নিয়ে তারপরে ওখানে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানটাতে গেলেই আমার একটা ইমোশন কাজ করে, কেন জানেন? কারণ বিয়ের পরে আমার মনে হয় প্রতিটা মেয়েরই একটা ইমোশন ফার্নিচার, ফার্নিচার ঘরে যতই থাকুক মানে জায়গা না হোক তারপরও মনে হয় দেখলে কিনতেই মন চাইবো। আমার ঘরে জায়গা নেই, তারপরও দেখলে মন চায় যে কিনি। তো এখানে ছিল গুদ্রিপট্টি, এটা হচ্ছে কোর্টের পিছনে গুদ্রিপট্টি বলে। তো তারপরে এটা হচ্ছে কোর্টের ভিতরে মসজিদটা, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। তো এখান দিয়ে দেখতে দেখতেই কিন্তু আমরা এখন বাসায় চলে যাব। তো এই তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু মসজিদটা। চাপাইতে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। আপনাদের কার কার এলাকায় কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাকে। এটা দেখেন, এটা হচ্ছে মানে এটা এখনো কোর্টের ভিতরেই আছে আমি, কিন্তু এটা হচ্ছে মুক্ত মঞ্চ, ওই যে সামনে দেখা যাচ্ছে গোল, ওখানে অনেক অনুষ্ঠান হয়, আমি কয়েকটাতে অ্যাটেন্ড করেছি, দেখছিলাম ভালোই লাগছিল।
তো এই তো দেখেন আমি এখন বাসায় চলে আসছি। এই তো দেখেন কি কি কেনাকাটা করেছি। দেখেন ওই যে টু পিস করে বানাবো, বানিয়ে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। ও হ্যাঁ, আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, অনেক মানে খুবই কষ্ট হচ্ছে। তো এই তো দেখেন তারপরে দিন দুপুরে চলে আসলাম। তো চিংড়ি মাছ ভুনা করব বলছিল, চিংড়ি মাছ খাবো। আর আমার চিংড়ি মাছটা অনেকই পছন্দ, আমি অন্য কোনো মাছ খেতে পারি না, এক চিংড়ি মাছ আর ইলিশ মাছ। তো এই তো দেখেন চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছিলাম, তারপরে এটা পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করি, ভালো লাগতেছে না, মানে প্রচুর ঠান্ডা লাগছে, মাথা ব্যথা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।